মেয়ের বাড়িতে পিঠা পাঠাবো, তাই বেশ কয়েক পদের পিঠা বানিয়েছে। এই পিঠাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি পাটিসাপটা পিঠার যে পুর সেটা বানিয়েছে। তো এটা আসলে দুধ জাল করে ঘন করেছিলাম সাদা এলাচ দিয়ে, এরপর এলাচ তুলে ফেলে তাতে নারকেল দিয়ে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছিলাম। সাথে চিনিও ছিল, কেউ চাইলে চিনির পরিবর্তে গুড় দিয়েও কিন্তু এই পুরটা বানাতে পারবেন। আর সবশেষে গুঁড়া দুধ বেশি করে দিয়ে জাস্ট মিক্স করে জাল করে ঘন করে নিলেই রেডি হয়ে যাবে পাটিসাপটা পিঠার পুর। এই পিঠার পুর কিন্তু অনেকেই অনেকভাবে বানায়, যেভাবেই বানান না কেন সবভাবেই খেতে মজার। আর বানিয়েছি পুলি পিঠা। পুলি পিঠার ভেতরের যে নারিকেলের পুর সেটা তৈরি করছে। নারিকেলের সাথে সামান্য খেজুর গুড় দিয়ে এটাকে জাল করে নেব। খুব বেশি গুড় দিলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। হালকা মিষ্টি করে বানাবেন, ভালো লাগবে। চিনি দিলে অনেক সময় শক্ত হয়ে যায়, গুড় দিয়ে বানালে বেশি ভালো হয়। যখন হয়ে যাবে চুলা বন্ধ করে দিয়ে স্বাদ বৃদ্ধির জন্য একটু গুঁড়া দুধ আর ঘি মিক্স করবেন, করে জাস্ট মিশিয়ে আপনি চাইলে এটাতে নাড়ুও বানাতে পারবেন। দেখবেন খেতে খুবই ভালো লাগবে, যেহেতু গুঁড়া দুধ আছে এবং ঘি। আপনি যখন এই নাড়ুটা খাবেন তখন ঘিয়ের ফ্লেভার পাবেন, খুবই মজা লাগে খেতে। তো এই পুর দিয়ে আজকে মূলত আমি নারিকেলের পুলি পিঠা বানাবো। কেউ চাইলে কিন্তু এভাবে নারিকেলের যে পুর সেটা তৈরি করে পুলি পিঠা বানিয়ে দেখতে পারেন, অথবা নারিকেলের নাড়ুও বানিয়ে দেখতে পারেন, দুটোই খুব ভালো লাগে। আর পাটিসাপটা পিঠার যে রুটি সেটা বানানোর জন্য আমি এখানে চার কাপ চালের গুঁড়া, এক কাপ ময়দা, গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের একটু কম, সেই সাথে চিনি এবং লবণ, লবণ প্রায় দুই চা চামচের মতো ব্যবহার করেছে। সব কিছু মিশিয়ে নিয়ে ঘি অ্যাড করব, অথবা কেউ চাইলে এখানে তেল দিতে পারেন। এতে করে কিন্তু সুবিধা আছে, যখন রুটি উঠাবেন সহজে উঠে আসে। আর নর্মাল পানি দিলাম এবং সেই সাথে কালারের জন্য আমি খেজুর গুড় কিছুটা ব্যবহার করেছি। এতে করে পাটিসাপটা পিঠার উপরে রুটিটা হালকা একটু লালচে হবে, যেটা দেখতে সুন্দর লাগবে। আর বানিয়ে নিচ্ছি দুধ পিঠা। নানি দাদির চাইতেও বেস্ট দুধ পিঠা বানাতে চাইলে আপনারা আমার সেই দুধ পিঠার রেসিপি দেখতে পারেন। এইভাবে দুধ পিঠা বানালে এটা এতটাই নরম হয়, আপনি যখন এটা দুধে ভেজাবেন, দুধে ভেজানো দশ মিনিট পরে কিন্তু এই পিঠা বানিয়ে খেতে পারবেন। এতটাই নরম হবে মুখের মধ্যে দিতেই মিশে যাবে। যে খাবে সেই বলবে যে এত মজা দুধ পিঠা, মানে মনে মনে ভাববে যে আসলে এত মজার দুধ পিঠা কখনো খায়নি, এত নরম কিভাবে। দুধ পিঠা দেওয়ার পর ঢাকনাতে ঢাকবেন না, তাড়াতাড়ি দুধ পিঠা কিন্তু নষ্ট হয়ে যায়।
ছিদ্রযুক্ত প্লাস্টিকের যে জালিদার ঢাকনা পাওয়া যায় সেগুলো দিয়ে ঢেকে রাখতে পারেন,
তাহলে আর দুধ পিঠা নষ্ট হবে না বা ল্যালপাও ধরবে না। বেশি ঝাঁকাঝাঁকি করবেন না, বেশি নাড়াচাড়া করবেন না। হয়তো পিঠা বানিয়েছেন, বারবার চামচ ঢোকাচ্ছেন, উঠায় নিচ্ছেন, আবার চামচ দিয়ে তুলছেন, এটাগুলো কিন্তু দুধ পিঠা দ্রুত নষ্ট হয়। একটা বিষয় সেটা হচ্ছে অনেকে বলে দুধ খেজুর গুড় একসাথে মিক্স করলে দুধ নষ্ট হয়ে ছানা হয়ে যায়। তাদের জন্য বলছি আপনারা দুধ আলাদাভাবে জাল করে ঘন করে নেবেন, আর খেজুর গুড় অল্প পানি দিয়ে জাল করে ঘন করে নেবেন। দুটো ঘন হয়ে আসলে একসাথে মিক্স করে নেবেন, চুলা আর ধরাবেন না, তাহলে দুধ নষ্ট হবে না, ছানা ছানা হবে না, দুধ সুন্দর ঘন থাকবে। এর মধ্যে পিঠা ছাড়বেন, তাহলেই হবে। আর যে টিপসগুলো দিয়েছি যে যেভাবে পিঠা রাখলে ভালো থাকবে ওইভাবে রাখবেন।
তো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। আর এইটা যেটা ঢাললাম এটা হচ্ছে আপনার মসুর ডালের পুলি পিঠা। আর কিছু ভাপা পিঠা বানিয়েছিলাম, কারণ ভাপা পিঠা গরম গরম ভালো লাগে, যে কাউকে দিলে ভাপা পিঠা না দেয় ভালো, নিয়ে যেতে যেতে ঠান্ডা হয়ে যায়, তখন আর সেটা খেতে ভালো লাগে না। আর এটা হচ্ছে খেজুর গুড়ের তেল পিঠা, আর সেই সাথে বানিয়েছি নারকেলের পুলি পিঠা। তেল পিঠার সাথে যে পিঠা, এটা নারকেলের পুলি পিঠা, আর ভাপা পিঠার সাথে সেই ডালের পুলি পিঠা। আর বানিয়েছিলাম পাটিসাপটা পিঠা। তো সবগুলোই দেখিয়ে দিলাম, আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে। আর সবাই বাড়ির আপডেট জানতে চেয়েছেন, তো বর্তমানে কি চলছে সেটা একটু আপনাদেরকে আপডেট দিই, তাহলে আপনারা ধারণা পাবেন। এই যে দেখছেন মাটি খুঁড়ে রড ঢোকানো হচ্ছে, অর্থাৎ মাটি পরীক্ষা করা হচ্ছে, একদম প্র্যাকটিক্যাল। এর আগে কিন্তু আমি সয়েল টেস্ট করিয়েছি, আপনারা দেখেছেন সে ভিডিও, আমি যার নাম্বার দিয়েছি পুরাই ফ্রড ওরা, কারণ ওরা আমার মাটি পরীক্ষা করার পর তারা যে রিপোর্ট দিচ্ছে সেটা কাদা মাটি এবং বালু মাটি। আর আপনারা স্বচক্ষে দেখুন, এটা কিন্তু কাদা মাটি বা বালু মাটি না, এটা হচ্ছে লাল আঠাল মাটি, এটা যথেষ্ট শক্ত। তো ওইটার উপর ভিত্তি করে আমাকে যে মানে বিল্ডিংয়ের স্ট্রাকচার, মানে স্ট্রাকচারাল ডিজাইন যে সিভিল ইঞ্জিনিয়ার বাবু, উনি যে কি বলে আসলে এগুলো ইঞ্জিনিয়ার ভাষা আমি তো এইভাবে বলতে পারি না, বেস ঢালাই বা পুরো বিল্ডিং করতে যে পরিমাণ রড এবং সিমেন্ট ব্যবহার করেছে তাতে নাকি ছয় থেকে সাততলা বিল্ডিং উঠবে। তো বেশ কয়েকজন বিএসসি ইঞ্জিনিয়ারকে দেখানোর পর তারা এ কথাই বলেছেন।
কারণ নিজেরা কোনোদিন প্র্যাকটিক্যাল করলেই তো এই জিনিসগুলো দেখলেই তো হবে, এগুলো তার কোনো প্র্যাকটিক্যালে সয়েল স্যাম্পলিংও হয় না, প্র্যাকটিক্যালে কোনোদিন করে না।
স্যার দুই দুই জায়গাত গেছি স্যার।
যদি উনি এর উপর থিসিস নেয়, আর থিসিস নিলে এই কাজগুলোই স্যাম্পল কালেকশন করা লাগবে, সেখান থেকে ল্যাব টেস্ট করা লাগবে। তাছাড়া বাকি ছাত্রগুলো ওই সাবজেক্ট পড়ার সময় থিওরিটিক্যাল প্র্যাকটিক্যাল ওই ল্যাব ওয়ার্ক যা তাই হবে। কেননা এই যে ডিজাইনগুলো করতেছে বিভিন্ন সয়েল টেস্ট দিকে, সয়েল টেস্টগুলো তো মানে বাজেয়াপ্ত করে দেওয়ার কথা, রিটেস্ট করো।
এখন ওই যে যে নর্থ বেঙ্গলে এর সয়েল টেস্টের মূল মানে উৎপাদনকারী হলাম আমি।
নর্থ বেঙ্গলের।
হ্যাঁ, আমার হাত দিয়ে এগুলো তৈরি হয়েছে। বগুড়া পলিটেকনিক ব্যানার থেকে এটা তো শুরু হয়েছে। ও তো আগে রিপোর্ট হইতে বগুড়া পলিটেকনিক, পরে এসে আস্তে আস্তে নিজের ফার্ম করলো নর্থ বেঙ্গল নাম করে।
স্যার কত না স্যার সাড়ে ছয়শো।
এখন তার সার্ভে রিপোর্ট দিয়েই তো আমি ডিজাইন করছি। সরকারি কাজে একটা করে এই যে পঞ্চাশ ষাট ফিট একশো ফিট একটা বোরিং হয়, একটা বোরিং এর রেট কম পক্ষে পঁচাত্তর হাজার থেকে এক লাখ টাকা।
জোর ভাই, ওটা একালাম না? না, এটা করবি। হুম? স্যার, ওটা করা লাগবে। ওটার মাটি এটা সে শক্ত,
দেখি ওটা, এটা একটু দেখি, সাইজ দেখলেই হবে।
প্র্যাকটিক্যাল দিন।
যিনি মাটি পরীক্ষা করতে এসেছেন ইনি হচ্ছেন প্রিন্সিপাল, ইনি সিভিল ইঞ্জিনিয়ার।
মাটি দেখলেই বোঝা পারি না সাইজ থেকে।
আমাদের উত্তরবঙ্গে উনি প্রথম নাকি এটা নিয়ে এসছেন। তো বগুড়ায় কেউ সয়েল টেস্ট করাতে চাইলে এগুলো ফ্রডের পাল্লায় না পড়ে আপনারা এনাকে দিয়ে করবেন। এনার চেহারা তো দেখলেন, আমি ওনার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যে কেউ সয়েল টেস্ট করাতে চাইলে বা ডিজিটাল সার্ভে করাতে চাইলে বা সিভিল ইঞ্জিনিয়ার লাগবে, আপনারা এনাদের সাথে যোগাযোগ করবেন, আমার মতো বিপদে পড়তে হবে না।
এই এক কোপ বাড়ি তোলেন তো নিচ থেকে, একই মাটি।
ওই পাথর আলা মাটি একই আলা।
মাটির ভিতরে বিভিন্ন খনিজ উপাদান আছে, মাটি খুব কম্প্যাক্ট মাটি আর কি।
আমি যাকে দিয়ে এই বাড়ির ডিজাইনটা করিয়েছি উনি কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার, ওনার নাম হচ্ছে এমডি সাবিত হাসান বাবু।
ইয়ে করতে না, এই মাটিগুলো ঘরের মধ্যে লেভেল করে দাও, লেভেল ফাঁকা।
তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর আগের একটা ভিডিওতে কিন্তু ওনার যে সাইড ইঞ্জিনিয়ার রাজু, ওনাকে দেখে একটা আপু বলছে যে উনি ওনাদের বাড়ি করছে, ডিটেলস উনি কমেন্টে লিখছেন। ওইটা দেখার পর আসলে আমার মাথা পুরাই নষ্ট। তখন আসলে আমি এটা জাস্টিফাই করে দেখলাম আসলে সব সত্য। এখন আমি ওনার ডিজাইনে বাড়ি করতেই ভয় পাচ্ছি।